50 বছর বালক সমিতির পক্ষ থেকে সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে আমি সরাসরি চলে এসেছি হুগলি জেলা চ্যাটার্জিপাড়ায়, যেখানে দক্ষিণপাড়া হুগলি জেলা শেওড়াফুলি চ্যাটার্জিপাড়া, যেখানে বালক সমিতির পক্ষ থেকে 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে বিশাল এক অভিনব উদ্যোগ হয়ে গেল শ্রী শ্রী শ্যামা পূজা কালী পুজো উপলক্ষে। অবশ্যই আমি এই মুহূর্তে তুলে ধরেছি আমাদের পিবিএন বাংলা নিউজে। পিবিএন বাংলা নিউজের সকল দর্শকদের জানাবো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শুভেচ্ছা অভিনন্দন জানাবো বালক সমিতির সকল সদস্য এবং সদস্যদের পিবিএন বাংলা নিউজের পক্ষ থেকে। এখানে এক অভিনব উদ্যোগ 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে হয়ে গেল, সেই সকল দৃশ্য আমি তুলে ধরবো আমাদের পিবিএন বাংলা নিউজে। আমি দেখিয়ে দেবো কি কি উদ্যোগ এনারা নিয়েছেন, বালক সমিতির যে সকল সদস্যরা আছেন এবং সদস্যরা আছেন তারা কি কি উদ্যোগ এই মুহূর্তে নিয়েছেন, এক অভিনব উদ্যোগ, সেই চিত্র তুলে ধরবো আমাদের পিবিএন বাংলা নিউজে। দেখতে থাকুন, আমি রীতা আপনাদের সাথে। বালক সমিতির পক্ষ থেকে 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে এনারা কি যে অভিনব উদ্যোগ নিয়েছেন সেই অভিনব উদ্যোগে আমি সরাসরি সাক্ষী হয়েছি পিবিএন বাংলা নিউজে। আমি তুলে ধরবো যারা যারা এই সংস্থার উদ্যোক্তা, যারা যারা অভিনয় করেছেন, অসাধারণ এক অভিনব উদ্যোগ আমি তুলে ধরবো তাদের মূল্যবান বক্তব্য। আপনাদের আজকের পিবিএন বাংলা নিউজে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে এত সুন্দর অভিনব উদ্যোগ, কি বলবেন? আর সর্বপ্রথমে আপনাদের উদ্যোগ যে অনুষ্ঠানটা হলো তার নাম কি?
আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে রক্তবীজ বধ পর্ব। তো এখানে দেবী কালী কিভাবে রক্তবীজকে বধ করেছেন এবং তার সাথে শিব এবং পার্বতীর যে যোগ সেইটা আমরা তুলে ধরেছি। তো এই আমাদের উদ্যোগ, মানে এই আমাদের বালক সমিতি থেকে আমাদেরকে জানানো হয়েছে বা আমন্ত্রণ করা হয়েছে বলে আমরা এসেছি, তার জন্য আমি অনেক ধন্যবাদ সকলের কাছে। আমাদের গ্রুপের নাম হচ্ছে ঘুঙুর। আমার নাম হচ্ছে সৌমদীপ দত্ত, আমি এই গ্রুপের ওনার। আমার বন্ধুর নাম হচ্ছে তনু রয়। এছাড়াও আপনারা যাকে দেখেছেন রক্তবীজ রূপে তিনি হচ্ছেন বিপ্রদীপ। আর বাকি যে সকল সদস্যরা, মানে পার্বতী তিনি আছেন, তার নাম হচ্ছে অনন্যা এবং আরও দুজনের নাম পূজালি আর শুভশ্রী। তো এই কয়েকজন মিলে আমরা এই পারফর্মটা করেছি। অক্লান্ত পরিশ্রম, এই সংস্থার অক্লান্ত পরিশ্রমের সাথে নিজেরা যুক্ত থাকতে পেরে আমরা সত্যিই ধন্য। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
50 বছর বালক সমিতির পক্ষ থেকে সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে আমি সরাসরি চলে এসেছি হুগলি জেলার চ্যাটার্জিপাড়ায়, যেখানে দক্ষিণপাড়া হুগলি জেলার শেওড়াফুলি চ্যাটার্জিপাড়া, যেখানে বালক সমিতির পক্ষ থেকে 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে বিশাল এক অভিনব উদ্যোগ হয়ে গেল শ্রী শ্রী শ্যামা পূজা কালী পুজো উপলক্ষে। অবশ্যই আমি এই মুহূর্তে তুলে ধরেছি আমাদের পিবিএন বাংলা নিউজে। পিবিএন বাংলা নিউজের সকল দর্শকদের জানাবো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। শুভেচ্ছা অভিনন্দন জানাবো বালক সমিতির সকল সদস্য এবং সদস্যদের পিবিএন বাংলা নিউজের পক্ষ থেকে। এখানে এক অভিনব উদ্যোগ 50 বছর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে হয়ে গেল। সেই সকল দৃশ্য আমি তুলে ধরবো আমাদের পিবিএন বাংলা নিউজে। আমি দেখিয়ে দেবো কি কি উদ্যোগ এনারা নিয়েছেন, বালক সমিতির যে সকল সদস্যরা আছেন এবং সদস্যরা আছেন তারা কি কি উদ্যোগ এই মুহূর্তে নিয়েছেন। এক অভিনব উদ্যোগ, সেই চিত্র তুলে ধরবো আমাদের পিবিএন বাংলা নিউজে। দেখতে থাকুন, আমি রীতা আপনাদের সাথে। বলবেন আজকের মূল উদ্দেশ্য কি 50 বছর সুবর্ণ জয়ন্তী আপনাদের শ্যামা পূজার?
দেখুন, আমাদের এই পুজোটা শুরু হয়েছিল 1976 সালে। আজকে আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছি। আমাদের বিভিন্ন দিনে বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, তার মধ্যে আজকে প্রথম যে আজকে প্রভাত ফেরি অনুষ্ঠানটা হলো, আজকে রক্তবীজ পর্ব, রক্তবীজ বধ পর্ব, সেটা আজকে এলাকার মানুষকে আমরা প্রদর্শন করলাম। এলাকার মানুষ খুবই খুশি হয়েছে। আমি সকলকে, যেসব শিল্পীরা আজকে এসেছিল সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সকল সদস্য সদস্যবৃন্দকে এবং আমার পাড়া প্রতিবেশী নাগরিকবৃন্দকে। সুবর্ণ জয়ন্তী বর্ষে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
ধন্যবাদ আপনাকে পিবিএন বাংলা নিউজের পক্ষ থেকে। কি বলবেন?
এলাকাবাসীদের বহুদিনের প্রতীক্ষা আজ হলো, সুবর্ণ জয়ন্তী বছর শুরু হলো। বিশেষ করে অঙ্কুরের যে নাচটা আমার এত ভালো লেগেছে। অঙ্কুরের নাচে একটাই বৈশিষ্ট্য আমার ভালো লাগলো, যেটা বাস্তব, যে অশুভ শক্তি শুভ শক্তির কারণে পরাজিত হলো, যেটা বাস্তব আমরা সবাই চাই। অশুভ শক্তি পরাজিত হলে শুভ শক্তির কাছে, এটাই আমরা প্রদর্শন করলাম, সকলকে দেখালাম, খুব ভালো লাগলো।
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো উদ্যোক্তাদের একটু সবাইকে দেখিয়ে দিতে। কি বলবেন?
এলাকাবাসীদের বহুদিনের প্রতীক্ষা আজ হলো, সুবর্ণ জয়ন্তী বছর শুরু হলো। বিশেষ করে অঙ্কুরের যে নাচটা আমার এত ভালো লেগেছে। অঙ্কুরের নাচে একটাই বৈশিষ্ট্য আমার ভালো লাগলো, যেটা বাস্তব, যে অশুভ শক্তি শুভ শক্তির কারণে পরাজিত হলো, যেটা বাস্তব আমরা সবাই চাই। অশুভ শক্তি পরাজিত হলে শুভ শক্তির কাছে, এটাই আমরা প্রদর্শন করলাম, সকলকে দেখালাম, খুব ভালো লাগলো।
আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো উদ্যোক্তাদের একটু সবাইকে দেখিয়ে দিতে।